উনিশশো নিরানব্বই সালে প্রথমবার বহরমপুর লোকসভা আসনে জিতে সাংসদ হন কংগ্রেসের অধীররঞ্জন চৌধুরী। টানা পাঁচবার ওই আসনে জিতেছেন তিনি। দু হাজার চব্বিশ সালে লোকসভা ভোটে জিতলে তার জয়ের ডাবল হ্যাট্রিক হতো, কিন্তু সেই ডাবল হ্যাট্রিক রুখে দিয়ে এবার বহরমপুরে ছক্কা হাঁকিয়েছেন তৃণমূল কংগ্রেসের প্রার্থী তথা প্রাক্তন ক্রিকেটার ইউসুফ পাঠান। যে আসনকে অধীর চৌধুরীর গড় বলা হতো, সেখানে কিভাবে এই অসাধ্য সাধন করল তৃণমূল, সম্প্রতি সেই নিয়ে একটি প্রতিবেদন প্রকাশিত হয়েছে সংবাদ প্রতিদিন এ লিখেছেন ধ্রুবজ্যোতি বন্দ্যোপাধ্যায়। প্রতিবেদনের শিরোনাম, বহরমপুরে অধীরের অঙ্কেই অধীর বধ ফর্মুলা সামনে আনল তৃণমূল। কী লেখা হয়েছে সেই প্রতিবেদনে হুবহু তুলে দেওয়া হলো এই ভিডিওতে। মাঝে তিরিশ বছরের ব্যবধান, তাতেই ইতিহাসের পুনরাবৃত্তি। তৃণমূলের বক্তব্য, বহরমপুরে যে পথে গুরু মেরেছিলেন অধীর চৌধুরী, চব্বিশের লোকসভা নির্বাচনে তাকে সেই পথেই ধরাশায়ী করা হয়েছে। অধীরকে এআইসিসি প্রাক্তন বলে দাগিয়ে দেওয়ার মধ্যেই তৃণমূল ফাঁস করল বহরমপুরে অধীর চৌধুরীকে হারানোর ফর্মুলা। কংগ্রেসের তৎকালীন নেতৃত্ব, যাদের অনেকেই এখন তৃণমূলে, তাদের দাবি, উনিশশো চুরানব্বইয়ের লোকসভা উপনির্বাচনে Congress সংখ্যালঘু একজনকে প্রার্থী করে। উপনির্বাচন বলে সেভাবে খাটাখাটনি করেনি। তাতেও বিপুল সংখ্যালঘু ভোট টেনে দ্বিতীয় হন তৎকালীন জেলা সভাপতি অতীশ সিনহার প্রার্থী নূরে আলম চৌধুরী। আরএসপির প্রমথেশ মুখোপাধ্যায়ের কাছে তিনি হেরেছিলেন বত্রিশ হাজার ভোটে। এই নূরে আলম সম্পর্কে রেজিনগরের বর্তমান বিধায়ক রবিউল আলম চৌধুরীর কাকা। এতে দুটো জিনিস সামনে আসে। এক, Congress নেতৃত্বের বিশ্বাস হয় যদি কখনো কোনো বড় দল সেখানে সংখ্যালঘু প্রার্থী দিয়ে একটু পরিশ্রম করে তাতে সে জিতবেই। আর দুই, নূরের জন্য জেলা নেতৃত্ব সেভাবে না খাটলেও অভিযোগ ওঠে অধীর চৌধুরী তাকে হারিয়ে দেওয়ার উদ্যোগ নিয়েছিলেন। এই অঙ্কই বহরমপুরে চব্বিশের প্রার্থী চয়নে মমতা বন্দ্যোপাধ্যায় আর অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সামনে রেখেছিল জেলা তৃণমূল। অধীর সম্পর্কে আরও দুইটি তথ্য দেওয়া হয়। তৃণমূলের দাবি, অধীর বরাবর নিজস্ব ক্যারিশমায় জিতলেও তার জয়ের প্রাণভ্রমরা আসলে বিজেপির ঘরে থাকত। সংসদীয় রাজনীতির শুরু থেকেই বহরমপুর কেন্দ্রে তার ভোট বেড়েছে আর বিজেপির ভোট কমেছে। তার বিরুদ্ধে বিজেপির সঙ্গে অঘোষিত আতাতের অভিযোগ তৃণমূলের বরাবরের। এই কৌশলেই হিন্দু আর মুসলমান ভোট মিলিয়ে অধীর প্রত্যেকবার নিশ্চিন্তে জিতে যেতেন বলে দাবি শাসক দলের। বহরমপুরে সংখ্যালঘু ভোট পঞ্চান্ন শতাংশ, বাকিটা হিন্দু ভোট। তৃণমূলের বক্তব্য, অধীরবাবু বারবার বলেন সংখ্যালঘু অঙ্কে ভোট করেছে তৃণমূল, কিন্তু তা নয়। অঙ্ক কষে শুধু বিজেপির ভোটটা আটকে রাখার ব্যবস্থা হয়েছিল।
উনিশশো একানব্বই আর উনিশশো ছিয়ানব্বইয়ে নবগ্রাম বিধানসভার ফল বিশ্লেষণ করা হয় রাজ্য নেতৃত্বের সামনে। একানব্বই সালে নবগ্রামে দুই হাজার ভোটে সিপিএমের কাছে হারেন অধীর। সিপিএম পায় একান্ন হাজার ভোট, অধীর উনপঞ্চাশ হাজার। বিজেপি পেয়েছিল আট হাজারের কিছু বেশি। ছিয়ানব্বই সালের ভোটে অধীর ছিয়াত্তর হাজার ভোট পেয়ে জয়ী হন। সিপিএম পায় ছাপ্পান্ন হাজার ভোট। সেবার এক রিকশাচালককে বিজেপি প্রার্থী করেছিল, যিনি পেয়েছিলেন মাত্র দুই হাজার ভোট, আগের তুলনায় যা ছয় হাজার কম। জেলা তৃণমূলের দাবি, এই রিকশাচালক প্রার্থী বিজেপিকে জোগাড় করে দিয়েছিলেন অধীরেই। বিজেপির ভোট নিজের দিকে টানতেই এই কৌশল ছিল তার। লালগোলার তৃণমূল বিধায়ক মোহাম্মদ আলীর কথায়, ছিয়ানব্বইয়ে সিপিএমের ভোট বেড়েছিল, অধীর চৌধুরীও বেশি ভোট পান, কিন্তু বিজেপির ভোট শিফট হয়ে যায় অধীর চৌধুরীর দিকে। এটা তার জয়ের কৌশলের ট্রেন্ড হয়ে যায়। অধীরবাবুর ভোট যত বাড়ে, বিজেপির ভোট তত কমে। শুধু দু হাজার চোদ্দ সালে মোদি জোয়ারে বিজেপির ভোট বেড়েছিল। ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবিরের কথায়, চুরানব্বইয়ের ভোটে কিভাবে অধীর চৌধুরী কংগ্রেসকে হারিয়েছিলেন তার সাক্ষী আমি। কংগ্রেসের ভোট সেবার আমিই করিয়েছিলাম। জেলায় সাম্প্রদায়িক রাজনীতির জনক ছিলেন অধীরবাবুই। সমস্ত তথ্য দলকে জানিয়েছিলাম। তবে তৃণমূলের জেলা নেতৃত্বের বক্তব্য, তারা কেউই ভাবতে পারেননি যে ইউসুফ পাঠানের মতো এমন হেভিওয়েটকে প্রার্থী করবে দল। সেটা ছিল চমক। শাসক দলের বক্তব্য, অধীর যে বিজেপির ভোটের জোরে বারবার জিততেন, তৃণমূলের লক্ষ্য ছিল ইউসুফের মতো জাতীয় স্তরে জনপ্রিয় কাউকে প্রার্থী করে সেই ভোটটা আটকানো। অধীরকে হারানোর জন্য এত অঙ্ক কষার চ্যালেঞ্জ তৃণমূলের সামনে এনে দিয়েছিলেন অধীর নিজেই। বহরমপুরের সাংগঠনিক সভাপতি কান্দির বিধায়ক অপূর্ব সরকারের কথায়, মমতা বন্দ্যোপাধ্যায়কে সরাসরি চ্যালেঞ্জ করছিলেন অধীরবাবু। কথাটা ভীষণ গায়ে লাগছিল। ব্যক্তিগত জেদ হিসাবে নিয়েছিলাম, কারণ আমরা জানি, আর তার তথ্য প্রমাণও আছে যে বরাবর ভোটের খেলা ঘোরাতে বিজেপির ভোট নিজের দিকে টানার ব্যবস্থা করে নিতেন অধীর। সেটাই ছিল তার নিশ্চিত জয়ের কৌশল।
এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করুন স্বাধীন সাংবাদিক ইউটিউব চ্যানেলটি। লেটেস্ট কন্টেন্টের আপডেট পেতে ক্লিক করুন বেল আইকনে। ধন্যবাদ।